সে চেয়েছিল পরবর্তী মুখ্যমন্ত্রী হতে, কিন্তু তার যোগ্যতা নাই। খুন রাহাজানি করে হয় না, রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবেসে।
কিন্তু আপনাদের নেতাও তো ওকে শুভেন্দু অধিকারী মানাতে গিয়েছিল।
আমাদের নেতা কেউ মানাতে যায়নি, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
কি বলছেন? সৌগত রায় সেখানে গিয়েছিল।
সৌগত রায় তারা সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে গিয়েছিল। আজকে বিজেপির কোনো নেতা যদি আমাকে বলে, সে সৌজন্যমূলক সাক্ষাৎকার করতেই পারে।
না, আমার কোশ্চেন, আমি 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 আপনাকে আমি একটা কোশ্চেন করছি আপনাকে, একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে।
আমি কি কোথায় যাব না যাবো সেটা আমার পার্সোনালি ব্যাপার।
প্রধানমন্ত্রী যেটা দাবি করছে যে 2019 লোকসভা নির্বাচনে জোট হয়েছিল, সেখানে এসপি, আরজেডি সবাই জোট করেছিল, তাতে ইন্ডিয়া জোট আপনি
দাদা আপনাকে একটা কথা আমি বলি, আপনি যেখান থেকেই আসুন, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ঘরে আজকে মা বোনেরা এবং ছেলেরা বাচ্চারা, আমাকে বলতে দিন, জোটের কথায় আমি আসছি, জোটের কথায় আমি আসছি।
না, আমি জোটের কথা বলছি, আমি আপনাকে জোটের কথা বলছি না, আমি আপনাকে বলছি না, আমি শেষ করি, আমি কোশ্চেনটা শুনুন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যে অস্বীকার করবে সে বেঈমান।
কোশ্চেনটা শুনুন
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যে অস্বীকার করবে সে বেঈমান।
না না অন্য
আজকে 72টা প্রকল্প কোনো মানুষ যদি বলে যে আমি পাইনি, তাহলে জানবো যে সে পুরো বেইমানি কাজ করছে।
না না, আমি আপনাকে কোশ্চেন করছি ইন্ডিয়া জোট,
72টা প্রকল্প চলছে, কোনো না কোনো ঘরে কোনো না কোনোভাবে কেউ না কেউ কিছু পাচ্ছে।
না না, আমি আপনাকে কোশ্চেন করছি ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের মধ্যে বিজেপি বিরোধী দলগুলো আছে, তার মধ্যে কংগ্রেস আছে, সিপিএম আছে, টিএমসি আছে, আর অন্যান্য লালু প্রসাদ যাদব আছে, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি আছে, সবাই আছে।
বলুন। আরজেডি আছে।
তো আপনারা বিজেপি বাদে ইন্ডিয়া জোট, কিন্তু আপনারা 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 কিন্তু কংগ্রেসের সাথে যে জোট করা উচিত ছিল আপনাদের, এতে কি আপনাদের ক্ষতি হলো না কেন? ইন্ডিয়া জোটে কংগ্রেস কেন চাইছে?
শুনুন, একটা কথা বলি আপনাকে, ভারতবর্ষের রাজনীতি ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি দুটোর মধ্যে পার্থক্য অনেকটাই। আপনি যদি ইন্ডিয়া জোট আর বিজেপি এনডিএ জোটের মধ্যে বলেন, বিজেপি আজকে, এক মিনিট দাঁড়ান আমাকে বলতে দিন, জোট কিন্তু অলিখিত হয়ে আছে, এটা আপনি হয়তো জানেন কিনা জানি না, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা জানি না, হয়তো ওপর থেকে দেখাচ্ছে এখন জোট নেই, কিন্তু যখনই দেখবেন প্রত্যেকটা রাজ্য থেকে আসনগুলো বিরোধী পক্ষ পেয়ে গেছে, সেই জোটটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না।
তো ইন্ডিয়া জোট হলে তো সুবিধা হতো আপনাদের।
আপনার কাছে এই তথ্যটুকু আছে নাকি জানি না আমি, ওয়েস্ট বেঙ্গলে যে বিজেপি হারছে এবং তারা যে, আমি আপনাকে আজকে ভবিষ্যৎবাণী করেছি, আমরা 35টা আসন পাবো, বিজেপি 7টা আসন পাবে।
আপনারা কটা আসন কটা আসন স্বপ্ন দেখছেন? 25টা আসন। আরামবাগে অপূর্ব পোদ্দার এর আগেবারে খুব কম মার্জিনে, এবারে কত লাখ ভোটে জিতবে?
আরামবাগে আমরা বেরোচ্ছি, আরামবাগে আমরা অপূর্ব পোদ্দারকে যা লিড দিয়েছিলাম, আরামবাগে অপূর্ব পোদ্দার জিতেছিল 1200 ভোটে, আমরা ন্যূনতম 5000 ভোটে মিতালি বাগকে জিতাবো।
5000 ভোটে। তো প্রধানমন্ত্রী আরামবাগে এসে বলেছিল যে প্রচুর উন্নয়ন করবে, আর প্রধানমন্ত্রীর কথা বিশ্বাস হয়?
প্রধানমন্ত্রীর কাছে আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু সে আরামবাগকে শূন্য খালি হাতে একটা শুধু কৌটো ধরে দিয়ে চলে গেছে। অতএব আরামবাগবাসীও বুঝে গেছে প্রধানমন্ত্রী কি চাই, অতএব তার ফল মানুষ ভোটে দেবে। সাধারণ মানুষ তারা বাকস্বাধীনতা পেয়েছে, তারা উন্নয়ন দেখেছে, তারা ঠিক সময়ে ভোটের যেখানে জায়গায় ঠিক তারা দিয়ে দিবে, এটুকু আমি বলতে পারি।
না, আপনি বলছেন যে আরামবাগে তৃণমূল কংগ্রেস হামেশাই জিতবে,
একদম একদম জিতবে, কারণ আমাদের যেটা ছিল গোষ্ঠীদ্বন্দ্ব সেটা আমাদের মিটে গেছে।
মানে আপনারা উন্নয়নের নিরিখে ভোট, মানে আপনি বলছেন যে আপনাদের প্লাস পয়েন্ট কী কী আছে জয়লাভের?
আমরা উন্নয়নের নিরিখে ভোটটা করাবো। আমাদের উন্নয়ন, প্রচুর উন্নয়ন আছে। আমরা মানুষকে রাস্তাঘাট দিয়েছি, বিদ্যুৎ দিয়েছি, পানীয় জল দিয়েছি, আমরা মানুষকে কৃষক বন্ধু দিয়েছি, রূপশ্রী দিয়েছি, কন্যাশ্রী দিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, বয়স্ক ভাতা দিয়েছি, কিছু সবুজ সাথী সাইকেল দিয়েছি, কি দিইনি?
পানি জল, সবুজ সাথী।
72টা প্রকল্প চলছে, স্বাস্থ্যসাথী কার্ড চলছে। যে আয়ুষ্মান কার্ড নিয়ে প্রধানমন্ত্রী এত গর্ব করছে, সেই আয়ুষ্মান কার্ড ওয়েস্ট বেঙ্গলে কোথাও চলে না, অথচ এই স্বাস্থ্যসাথী আপনি ভারতবর্ষে যেখানে যান সেখানেই চলে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যা বলে তাই করে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী তো একাধিক বলেছেন যে রেল পথের জন্য রাজ্য সরকার জায়গা দিচ্ছে না।
দিদির ওপরে কোনো, দেখুন আমাদের একটা, আমরা তৃণমূল সমর্থক হিসেবে,
গোঘাট থেকে আরামবাগে যে জায়গা রেল লাইনটা, এই বিষয়টা কী বলে?
হ্যাঁ, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দান। এটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেলের উদ্ঘাটনটা করে দিয়ে গেছিলো। ভাবাদিঘিতে কোনো দলীয় বিরোধী পক্ষের জন্য আজকে এই জায়গায় আছে। আমি নাম করেই বলতে পারি, শুধু বিজেপি না, বিজেপি এবং সিপিএম ওখানে ওখানে একটা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে, যার জন্য আজকে আটকে আছে। আজকে বিজেপির উচিত ছিল ওটা করে দেখিয়ে দেওয়া, তাহলে জানতাম যে হ্যাঁ বিজেপি সত্যিকারের কাজ করছে।
প্রধানমন্ত্রী বলেছিলেন
প্রধানমন্ত্রী মুখে বলেছে, আজ পর্যন্ত করেছে কিছু? আজ তো 10 বছর হয়ে গেল। আজকে আমার মতো কত ভাইয়েরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে 2 কোটি করে চাকরি হওয়ার কথা, কোথায় চাকরি? শিক্ষার মানটা কোথায় নিয়ে গেছে? আজকে শুধুমাত্র কি করছে, সে দামি দামি স্যুট পরছে, কোট পরছে, দামি দামি লেকচার দিচ্ছে, চলে যাচ্ছে। এই তো প্রধানমন্ত্রী। সে নিজে আজকে কতদূর পাস করেছে? আজকে দেশে শিক্ষিত প্রধানমন্ত্রী হওয়া দরকার আছে, সে নিজে কিছু বুঝবে, সে অন্য সচিবালয়দের সঙ্গে।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান
প্রধানমন্ত্রী হিসেবে আমি এই মুহূর্তে বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দেখতে চাই। আমার একটাই নেত্রী, একটাই নেতা, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই। আমি তাছাড়া অন্য কাউকে আমি দেখতে চাইছি না।
কেন্দ্রে? কংগ্রেস
কেন্দ্রে ভগবান যদি আশীর্বাদ করে, কালীঘাটের ওই মেয়েকে যে আশীর্বাদ মা করে গেছে, আমি আশা করছি এই লোকসভাতেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবে।
আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের ক্ষেত্রে যা রোল সেটা
ওনার অনেক ক্ষমতা আছে, অপরিসীম ক্ষমতা আছে, উনি এনডিএ জোটকে ঠিক আবার করে নেবেন। আর বিজেপি এনডিএ জোট, বিজেপি এনডিএ জোট, ওদের যে কয়েকটা রাজ্যেতে ওদের খুব ভোটের আশা আছে, তো সেই রাজ্যগুলোতে ওরা মুক্ত হয়ে পড়বে।
আর পশ্চিমবাংলার রাজ্যপালের ভূমিকা কীভাবে দেখছেন?
তার মধ্যে সর্বপ্রথম পড়বে বলে দিচ্ছি উত্তরপ্রদেশেই পড়বে এবং মহারাষ্ট্রে পড়বে, ছত্তিশগড় আছে।
উত্তরপ্রদেশে বিজেপি সে হাওয়া নেই এখন আর।
বিজেপি যে হাওয়া ছিল মানুষকে ভুল বুঝিয়ে করেছে, ওরা মানুষের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করেছে, হিন্দু মুসলিমের দাঙ্গা লাগিয়ে সৃষ্টি করেছে। আজকে যে প্রধানমন্ত্রী গুজরাট দাঙ্গা লাগাতে পারে, রাম মন্দির কী হয়েছে?
রাম মন্দির করেছে তো।
রাম মন্দিরে একটা সাধারণ মানুষ খেতে পাবে? ওখানে তো কোটিপতিদের জন্য ওইটা। রাম মন্দির তো সাধারণ মানুষের জন্য কিছু হয়নি। রাম তো কোন ত্রেতা যুগে ছিল, তারপরে তো কৃষ্ণ এসছে দ্বাপর, তারপরে এসছে রামকৃষ্ণ। সেই রামকৃষ্ণকে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি না, আর ত্রেতা যুগে রামকে কী করে দেখতে পাবো আমরা? আমি যদি সকাল থেকে রাম রাম করি আমার খেতে জুটে যাবে?
রামটা হচ্ছে প্রত্যেক ধর্মের জন্য। রাম
রাম রাম করলে কি আমার খেতে জুটে যাবে? খেতে গেলে কিছু করতে হবে, কিছু করতে গেলে ইনফ্রাস্ট্রাকচার দরকার আছে, এলাকায় উন্নয়ন দরকার আছে। সেই উন্নয়নটা প্রধানমন্ত্রীর কাছে আশা করেছিলাম, কই প্রধানমন্ত্রী কী করে গেল? আরামবাগের বুকে যে তিনি এলেন,
সায়নী ঘোষ বলছেন যে প্রধানমন্ত্রী রাম মন্দির করেছে, রাম মন্দিরের সামনে আমার বাটি নিয়ে বসে।
হ্যাঁ, সায়নী ঘোষ ঠিক কথাই বলেছে। প্রধানমন্ত্রী যে কথাটা বলেছে সায়নী ঘোষ, যে বাটি নিয়ে ঘুরতে হবে, সত্যিই তাই।
রাজ্যের যদি বেকাররা যদি
আজকে পশ্চিমবাংলার বুকে যে কটা বেকার এখন আপনার কাছে হিসাবে তথ্য আছে, যা হওয়ার কথা ছিল তার থেকে শতাংশ হিসাবে আমি বলবো 25% বেকার এখন পর্যন্ত আমরা চোখে দেখতে পাচ্ছি, বাকি সবাই কিন্তু কিছু না কিছু করে খাচ্ছে। আর এই একটা কথা সবাই বলে যে দিদি শুধু ভেট দিয়ে যাচ্ছে, আরে ভেট তো এর আগেও অনেক সরকার ছিল, কেউ তো দেয়নি, তবু তো আমাদের প্রাপ্যগুলো নিয়ে তো আমাদেরকে দিচ্ছে। এটা কোন সরকার দিয়েছে এর আগে? বিজেপি অনেকবার বলেছে কিন্তু কিচ্ছু দেয়নি। আজকে পিএম কিষাণ যোজনা সারা বছরে 6,000 টাকা দেয়, সেখানে প্রধানমন্ত্রীর ওই পিএম কিষাণ যোজনা 6,000 টাকা, আর দিদির হচ্ছে কৃষক বন্ধু 10,000 টাকা পায়, এটা কম টাকা নয়।
লাস্ট কোশ্চেন, আইএসএফ এর সুপ্রিমো নওশাদ সিদ্দিকী বলেছেন যে মুখ্যমন্ত্রী একজনকে বলুক যে আজ যে লোকটা টিএমসিতে আছে কালকে বিজেপিতে যাবে না, এই গ্যারান্টিতে বলতে পারবেন আপনারা?
ভাই আপনার গ্যারেন্টি আছে? আজকে আপনি যে কোম্পানির চাকরি করছেন, যে সংবাদ মাধ্যমে আছেন, কালকে আপনি স্টার আনন্দে যাবেন না বা জিটিভিতে যাবেন না।
না না, ব্যাপারটা বলুন যে আজকে নওশাদ সিদ্দিকীর মতো একজন লিডার বলছেন,
আগে আপনি আমাকে প্রশ্নের উত্তরটা দেন। নওশাদ সিদ্দিকী লিডার ঠিক আছে, নওশাদ সিদ্দিকী পশ্চিমবাংলার একজন ভালো লিডার, আইএসএফ করছে, তার ভালো লেগেছে, সে তৃণমূল করেনি কি বিজেপি করেনি কি সিপিএম করেনি, সে একটা আইএসএফ নিজস্ব দল খুলেছে, সে ঠিক আছে। আজকে আপনি আমাকে যে প্রশ্নটা করছেন, আপনার কি গ্যারান্টি আছে যে 2 মাস পরে ভোটের পর আপনি স্টার নিউজে চলে যাবেন না, বা আপনি আনন্দ বা স্টার আনন্দে চলে যাবেন না, বা আপনি জিটিভিতে চলে যাবেন না?
মানে আপনি বলছেন যে টিএমসি থেকে বিজেপি যেতে পারে? মানে আপনি না না আপনি একটু না না আপনি আপনি একটু।
আগে আপনি বলুন, আপনার গ্যারান্টিটা দিন, তারপর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে গেছে তাই করে দেখিয়েছে, এবং আজও যা বলছে আগামী দিন সেটা করে দেখাবে।